সবাইকে জোহার এবং মঞ্চে যারা উপবিষ্ট রয়েছেন সবাইকে একসঙ্গে জোহার। একদম 1 মিনিট আমি বলবো আমজাদ কাজী, আর 1 মিনিট বলবো সারিয়ান মাহাতো। 2 মিনিট সময় নেবো ঘড়ি দেখে, ঠিক আছে না? মূলখুঁটি কালিয়াল আমাকে বলেছিল যে কত গাড়ি আছে টুকু দেখবে না, বলবে টুকু, আর কত লোক আছে টুকু অঙ্কটা করবে। তো আমরা গায়ে পোয়াল বিড়া, তো পোয়াল গাদা আছে না তোমাদের? তো পোয়াল গাদা বসে আছে, তো মুনিশে বলছে যে লেবার গুলাকে, মুনিশ গুলাকে বলছে ঘর কাজ যাই যে গাদাটা যে বসে আছিস, তো পোয়াল গুলা গনে গনে বসাবি না, কত পোয়াল হলো? তো মুনিশ গুলাই সেই গেল, সেই গেল, সেই গেল করে গাদাটা বসে দিল। মুনিশ গুলাকে আবার ঘর কাজ শিখাচ্ছে যে কতগুলো পোয়াল আছে, তো বলছে ওই তো বললি সেই গেল। তো আজ দুপুর তক আমরা বলছি সেই গেল, ওইটা হয়ে সেই গেল, ওইটা হয়ে সেই গেল, হুলহুলির টার একদম কুলকুলি দিয়ে ফুল হয়ে গেল। আপনারা জানেন আমি মুসলিম সমাজ থেকে আসি, আমার সমাজের দুটা বার্তা বলবো আর সারিয়ান মাহাতো কুর্মী সমাজের একটা বার্তা বলবেন। আপনারা জানেন দেশে কিছু অশুভ শক্তি আমরাকে আপনাদের কাছ থেকে দূরে সরাবার আপ্রাণ চেষ্টা করেছিল, কিন্তু আমরা আপনাদের কাছ থেকে দূরে সরে যাই নাই এবং আপনারাও আমাদের কাছ থেকে দূরে সরে যান নাই, তার জন্য আপনাদেরকে জোহার। আপনারা জানেন আমি হিতমিদান নাতা জড়ন জড়োয়াইয়ের আহ্বায়ক হিসাবে বলছি, আপনাদের প্রত্যেকটা আন্দোলনে তাতে রেল রিজার্ভ করে আমরা দিল্লি গেছি, সেখানে ডোর পর্যন্ত দিয়েছে আমজাদ কাজী। রেলের বাথরুমের পাশে বসে গেছি, মাহুত ডোর আগমন থেকে শুরু করে জিগিরজিটা গোপজন অসটা হরগন থেকে হান্তা মাহুত ডোর আগমন আমরা অজিত মাহাতোর নেতৃত্বে জননেতা শুধু আপনাদের এই নয়, জঙ্গল মহলের তিনি জননেতা এবং ছোটনাগপুরের জননেতা। আপনারা মাথায় রাখবেন, এই নেতাটা শুধু কুর্মী সমাজের নেতা নয়, তার আন্দোলনে আমাদের পরিবারের লোক সব সময় সঙ্গে ছিল, সেই মোতাবেক আমরাও সঙ্গে আছি। আপনারা জানেন দিল্লিতে কিছুদিন আগে এক ঘটনা ঘটেছে, সেই ঘটনার পরে কথা বলছি, তার আগে একটা কথা বলছি। আপনারা জানেন আমরা সবাই এবং অনেক রকমের কিছু অশুভ শক্তি আমরাকে দেশের সমস্যা চরম জায়গায় নিয়ে গেছে। পরশুদিন নামাজ, 2-3 দিন আগে আমাদের ধর্মে নামাজ পড়ছিল, তাকে নামাজরত অবস্থায় লাঠি মারা হয়েছে। তার উত্তর আপনারা দিবেন তো আমাদের সঙ্গে? আমরা এই মঞ্চ থেকে প্রতিবাদ জানাচ্ছি। আমরা জানি আমরা আরামে আছি, অশুভ শক্তি সংখ্যায় খুব কম, কারণ আমাদের পাহারাদার এসসি ভাইরা আছে, এসটি ভাইরা আছে, কুর্মী ভাইরা আছে, হবু এসটি কুর্মী ভাইরা আমাদের সঙ্গে আছে। সেই জন্য বুক ফুলা জঙ্গল মহলে ঘুরে বলে সঙ্গে আছেন তো? এই মঞ্চ থেকে আমি কথা দিয়ে গেলি যে আমরাও আপনাদের সঙ্গে আছি। লক্ষ লক্ষ লোকের মাঝে আওয়াজ দিয়ে দেখবেন, আমজাদ কাজী নয়, হাজারটা আমজাদ কাজী আপনাদের সঙ্গে আছে। এই কথাটা আমি আমার আমজাদ কাজী বললাম। এরপরে সারিয়ান মাহাতো একটা কথা বলছে। সঞ্জয় দা কিছুক্ষণ আগে বলল, যেহেতু এই আন্দোলনের আমি সঙ্গে আছি, সারিয়ান মাহাতো বলছি, আমার বলার অধিকার আছে। নবান্নতে মুখ্যমন্ত্রী একটা মিটিং ডেকেছিল আমাদের সমস্ত সমাজের কর্মীরাকে। সেখানে গল্প হয়, কি গল্প হয়েছে সেইটা যাব না। সঞ্জয় দা বললেন, আমরাকে হেসরাসে ওটা আমরা জানি, রাজ্য সরকার, ঠিক তো? তার কিছুক্ষণ পরেই বিরোধী দলনেতা বসে গেল লাইভ নিয়ে ফেসবুকে, ইন্টারনেটে, টিভি ভিডিও বলতে লাগলো যে সিআরআই জাস্টিফিকেশন দিচ্ছে না, ওখানে কি কি হচ্ছে আমার সব জানা আছে। আমি তার কাছে এইখান থেকে সারিয়ান মাহাতো প্রশ্ন করছি, বিধানসভায় বিরোধী দলনেতা হিসাবে আপনি কবার প্রশ্ন তুলেছেন? সেই উত্তরটা আপনাকে দিতে হবে কুর্মী সমাজকে কমেন্ট, সিআরআই এবং জাস্টিফিকেশনের জন্য। আপনি দিতে পারবেন নাই। আপনি ভাবছেন যে ঘোলা জলে মাছ ধরব না, কাঁসাই নদী দিয়ে অনেক জল বয়ে গেছে, এখন আর ওই ঘোলা জলে মাছ ধরতে পারবেন নাই। আমরাকে আমাদের নেতা, জননেতা অর্ডার দিয়েছিল পঞ্চায়েত ভোটে। তো পঞ্চায়েত ভোটের কথা কি বলবো, পাক বানতেই পরব ফুরাই গেল। আরে 400 দিয়েছিলি, আমরা 200 জিতে।